দেখো এখানে মন্দিরে আরতি চলছে। তো খুব সুন্দর মুহূর্ত। দেখো অনেক সুন্দর মুহূর্ত, তো তোমাদের কাছে তুলে ধরলাম। তো চলে এলাম তোমাদের সাথে। তো দেখো মেলার মধ্যে কতজন মানুষ রয়েছে। আর এই দেখো আমাদের গ্রামের মন্দির, শিব মন্দির। আর আজকে এখানে চড়ক মেলা হচ্ছে, তো তার জন্য সব কিছু প্রস্তুতি চলছে। আর অনেক মানুষজন ভিড় করে রয়েছে। আর আমাদের মন্দির দেখো, গ্রামের মন্দির। তো এই মন্দির এখনও ঠিকভাবে সম্পূর্ণ কাজ হয়নি, তো কাজ চলছে, এর কারণের জন্য এরকম লাগছে। তো দেখো অনেক সুন্দর, অনেক লোক হয়েছে। আমি পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাতে পারিনি, তো যতটুকু আমি তুলে ধরেছি তোমাদের সামনে পেয়ে তুলেছি। তো দেখো খুব সুন্দর একটা মুহূর্ত। তো আমাদের এখানে সব সময়ের জন্য সন্ধ্যের পর চড়কটা হয়ে থাকে, সাতটার পর। তো দেখো কত সুন্দর মুহূর্ত, খুব সুন্দর লাগছে। দেখো আমরাও উপভোগ করছি, তার কারণে তোমাদের কাছেও আমি তুলে ধরলাম যে আমি একা দেখলে হবে, তো আমার বন্ধুদেরকেও একটু শেয়ার করি। তো দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর মুহূর্ত। এই দেখো, দেখো কত সুন্দর, তোমরা দেখতে থাকো। এই দেখো ওখানে নাচানাচি হচ্ছে। তো দেখো তোমরা সন্ন্যাসী বলে থাকো, আর আমাদের এখানে বলে এরা ভগদা হয়েছে। তো দেখো কত সুন্দর নাচানাচি করছে, এখানে প্রস্তুতি চলছে সব কিছুর জন্য। তো দেখো অনেক সুন্দর মুহূর্ত, অনেক সুন্দর মুহূর্ত, মানে দেখলে মন ভরে যাবে তোমাদের, যতই মন খারাপ থাকুক না কেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যদি না ভালো লেগে থাকে তাহলে স্কিপ করে বেরিয়ে যেতে পারো, কোনো উল্টোপাল্টা কমেন্ট না করে। তো অনেক অনেকটাই সুন্দর মুহূর্ত দেখো তোমাদের কাছে তুলে ধরেছি। তো জানি না কার কেমন লাগবে, তো তোমরা দেখো সম্পূর্ণ ভিডিওটা, সম্পূর্ণ ভিডিও দেখো, তারপর লাইক কমেন্ট করো। আর দেখো অনেকে রয়েছে সম্পূর্ণ ভিডিও না দেখেই কিন্তু বেরিয়ে যায়, তো সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। কিছুটা দেখে কেউ কখনো কিছুই বুঝতে পারবে না, তো সম্পূর্ণটাই দেখো।
দেখো অনেক সুন্দর মুহূর্ত, অনেক সুন্দর, অনেক ভালো লাগবে তোমাদের। এখানে দেখো বাচ্চাদের খেলনার দোকান রয়েছে। আমি সম্পূর্ণ মেলাটা ঘুরে তোমাদেরকে প্রথমেই বলেছি দেখাতে পারিনি। এখানে চটপটি রয়েছে, দেখো এখানে চাউমিন ভাজা চলছে। তো অনেক ভিড় হয়েছে, অনেক ভিড়, এই দেখো। তো সবাই ভালো থেকো আজকের মতো। দেখো তোমাদের সাথে আবার তুলে ধরেছি। এই দেখো এইবার কি হচ্ছে না, আমাদের এখানে পিঠফোড় হচ্ছে। ওই দেখো কত সুন্দর দেখো লাগছে। দেখো একজন ঘোরাচ্ছে আর যিনি পিঠফোড় হয়েছেন উনি ঝুলে আছেন। দেখো তোমরা, আমরাও দেখছি, তোমরাও দেখো, উপভোগ করো। তো আমি একা দেখছি, তোমরাও তো আমার পরিবার না, তাই তোমাদের কাছেও আমি তুলে ধরেছি যাতে তোমাদেরও অনেকটাই সুন্দর লাগে এই মুহূর্তগুলো। তো দেখো খুব সুন্দর মুহূর্ত, খুব সুন্দর। তো জানি না ওনার অনেক কষ্ট হয়, তো তারপরেও কী বলতো মানুষ টাকার জন্য কষ্টটাও সহ্য করতে পারে, এটাই হচ্ছে বড় কথা। যতই কষ্ট হোক না কেন পয়সা উপার্জন করছে। তো দেখো উনি এবার এখানে কলা ফেলছে, দেখো কলা, অনেক কলা, অনেক কলা, অনেক কলা ছুঁড়বে। তো যারা পাবে তাদের মনস্কামনা পূরণের জন্য তারা দেখো আঁচল পেতে রয়েছে ওই যে। তো অনেক সুন্দর লাগে এই মুহূর্তগুলো। আবার একটা বছর অপেক্ষা, সেই অপেক্ষার পর আবার আমরা এই দিনটাকে ফিরে পাবো। তো দেখো বাতাসা ছুটছে এবার, অনেক বাতাসা ছুটছে উনি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দাও তোমরা। তোমরা ভালোবাসা দিলে আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো। আমার পরিবার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই।